একটা দলের জয়ের সম্ভাবনা দেখাচ্ছিল 5%, মাত্র 5%, সেটাও ম্যাচ শুরু হওয়ার আগে না, সেটাও এমনকি ম্যাচের মাঝামাঝি পর্যায়েও না, ম্যাচের প্রায় 4 ভাগের 3 ভাগ হয়ে যাওয়ার পর ওই রকম একটা অবস্থায় থাকা একটা দল কিভাবে সেই ম্যাচটা জিতে নেয়, কিভাবে তারা 5%কে 100% করে ফেলে, এবং সেটাও 7 উইকেটের ব্যবধানে, এবং সেটাও 14 বল হাতে রেখে। যুক্তরাষ্ট্র কানাডার একটা এক্সট্রাঅর্ডিনারি Cricket ম্যাচ দিয়ে টি-20 ওয়ার্ল্ড কাপের শুরুটা হলো। এক্সট্রাঅর্ডিনারি মূলত যুক্তরাষ্ট্রের পয়েন্ট অফ ভিউ থেকে, যেইভাবে টি-20 ক্রিকেটের জয়গান গেয়ে তারা ম্যাচটা জিতে নিয়েছে সেই কারণে। যুক্তরাষ্ট্রের এই 7 উইকেটের জয়ে Turning Point আপনি কোনটাকে বলবেন আমার সঙ্গে মিলিয়ে নিতে পারেন। দেখুন, যেটা বলছিলাম, ম্যাচের প্রায় 3/4 শেষে ওইখানটাতে গিয়ে মনে হচ্ছিল যে ম্যাচটা কানাডা জিতেই গিয়েছে, কেননা যুক্তরাষ্ট্র রান তাদের ওই 20 ওভারের একটা ইনিংসে তারা 194 তাড়া করতে নেমেছে। 8 ওভার শেষে তাদের স্কোর ছিল 2 উইকেটে 48। 8 ওভারের শেষে 2 উইকেটে 48 যেই দলটা, সেই দলটা পরের 12 ওভারে কিভাবে আরো 147 রান করবে? সো কানাডা ভেবেছিল তারা ম্যাচটা জিতে গিয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রের ভাবনাটা ভিন্ন ছিল এবং সেইটা তারা এক্সট্রাঅর্ডিনারি ব্যাটিং করেছে। সেটা অ্যারন জোন্সের 40 বলে অপরাজিত 94 রান, সঙ্গে এখানে গুজ, যে আদ্রিয়াস গুজ, তিনিও কিন্তু একটা ভালো ইনিংস খেলেছেন 46 বলে 65 রানের। দুইজনের যে পার্টনারশিপ 58 বলে 131 রানের, এবং সেইটাও 14 মানে ওভার প্রতি 14 রান করে নিয়ে, সেটাও মানে দুর্দান্ত একটা ব্যাটিং ডিসপ্লে ছিল। ম্যাচটা যুক্তরাষ্ট্র জিতে নিয়েছে। ইনফ্যাক্ট কানাডার কথা যদি বলেন, কানাডা আগেও ভেবেছিল তারা ম্যাচটা জিতে গিয়েছে। কিভাবে? তার আগে ব্যাটিং করে কানাডা এইখানটাতে তারা 194 রান তুলেছিল। টি-20 ওয়ার্ল্ড কাপে আইসিসি সহযোগী দেশগুলোর মধ্যে এইটাই কিন্তু সর্বোচ্চ রানের রেকর্ড। এখন সর্বোচ্চ রানের রেকর্ড করার পরে তারা জয়টা এক্সপেক্ট করবে না কেন? আর তারপরে যখন তারা যুক্তরাষ্ট্রকে প্রথম ওভারেই তারা উইকেট তুলে নিল, 7th ওভারে যুক্তরাষ্ট্রের ক্যাপ্টেন উইকেট তুলে নিল, এবং 8 ওভার শেষেও বললাম যে যুক্তরাষ্ট্রের যে অবস্থাটা ছিল যে 2 উইকেট 48, সেইখান থেকে তো কানাডা আগাম উল্লাস শুরু করেই দিতে পারে, এবং ওই জায়গাটা থেকেই হচ্ছে গিয়ে দুর্দান্তভাবে একটা কাউন্টার অ্যাটাক শুরু করলেন এই যুক্তরাষ্ট্রের দুই ব্যাটসম্যান, মূলত হচ্ছে গিয়ে এই অ্যারন জোন্স। দেখুন, ওই ইনিংসের করা 9th ওভারটা থেকে তারা 19 রান নিলেন, ঠিক আছে, এইটা না হয় কোনো একটা জায়গা থেকে তো ঘুরে দাঁড়াতে হবে, সেইটা না হয় হলো। তারপরে 3টা ওভারেও 15 রান, 10 রান, 14 রান এরকম করে আসলো। তাতে করে যেটা দেখা গেল 12 ওভারে 147 রান তুলতে হবে, অল অফ এ সাডেন দেখা গেল যে 8 ওভারে 89 রান তুলতে হবে। এবং 8 ওভারে 12 ওভারে 147 তোলাচ্ছে, 8 ওভারে 89 রান তোলাটা তুলনামূলক সহজ এবং সেইটা তুলনামূলক সম্ভব। তারপরে যেই জিনিসটা হলো, ইনিংসের যে পরের যে দুইটা ওভার, 13 এবং 14 নম্বর ওভার, ওই দুইটা ওভারে একেবারে হচ্ছে গিয়ে ঝড় বইয়ে দিলেন কানাডার বোলারদের উপর দিয়ে যুক্তরাষ্ট্রের দুই ব্যাটসম্যান। 13 নম্বর ওভার সার, তিনি হচ্ছে গিয়ে কানাডার ক্যাপ্টেন, বাহাতি স্পিনার, তার ওভারটা থেকে এলো 20 রান, আর জেরেমি গর্ডনের করা পরের ওভারটা থেকে 33 রান তুলে নেওয়া হলো এবং সেইখানটাতে হচ্ছে গিয়ে 5টা এক্সট্রা বল করেছেন তিনি, ওয়াইড করেছেন, নো করেছেন, নো বলে হচ্ছে গিয়ে উইকেট পেয়েছেন। সেই আউটটা অননি জোন্স তো ওই জায়গাটা থেকে 22 বলে তিনি 50 করে ফেলেছেন এবং এই দুইটা ওভার শেষেই কিন্তু ম্যাচটা অল অফ এ সাডেন যুক্তরাষ্ট্রের হয়ে গেল। কিভাবে? যেটা প্রয়োজন ছিল হচ্ছে গিয়ে 36, কে বলেছিল 48 বলে 89, এই দুই ওভারে যখন 53 রান তুলে নিল, 20 এবং 33 রান, তখন এটা হয়ে গেল 36 বলে 36। হ্যাঁ, তারপরে গিয়ে হচ্ছে গিয়ে ওই গুস আউট হয়েছেন, শেষ পর্যন্ত not out ছিলেন ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে অ্যারন জোন্স, এবং সেই তার যে 94 রানের এক্সট্রাঅর্ডিনারি যে ইনিংসটা, সেইখানে তিনি 10-10টা ছক্কা মেরেছেন। টি-20 ওয়ার্ল্ড কাপে এক ইনিংসে এর চেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড শুধুমাত্র ক্রিস গেইলের রয়েছে, 11টা ছক্কা তিনি মেরেছিলেন। সো বুঝতেই পারছেন কিরকম একটা বিস্ফোরক ইনিংস তারা খেলেছেন। এবং আমি রবিচন্দ্রন অশ্বিনের একটা টুইট দেখছিলাম, তিনি লিখছিলেন যে যুক্তরাষ্ট্র কেন bangladesh কে হারিয়েছে এই ম্যাচটাতে তারা সেটা আরও একবার বুঝিয়ে দিয়েছে। আমাদের চেয়ে ভালো দল যুক্তরাষ্ট্র, এটা তো এখন মনে হয় এটা স্বীকার করে নেয়াই ভালো। যাই হোক, এই যে ম্যাচটা তারা জিতে গেল যুক্তরাষ্ট্র, সেখানে তাহলে Turning Point কোনটাকে বলবেন? অন্য সবকিছু ছাপিয়ে হ্যাঁ, আপনি ইনিংসের 9th ওভারটাকে বলতে পারেন, যেইখান থেকে তাদের কাউন্টার অ্যাটাকটা শুরু হয়েছিল, ওই ওভারটা থেকে 19 রান নিয়েছেন। কিন্তু আমার কাছে শেষ পর্যন্ত গিয়ে এইটাকে ছাপিয়ে ওই 13 এবং 14 নম্বর ওভার, 20 এবং 33 রানের ওভার, স্পেশালি 14 নম্বর ওভারটা, যেখানটাতে 33 রান নিয়েছেন এবং ওই জায়গাটাতে 11টা বল করতে হয়েছে বোলারকে, গর্ডনকে, নো বলে উইকেট পেয়েছেন এবং ওই 33 রানে আসলে ম্যাচটা পুরোপুরি যুক্তরাষ্ট্রের হয়ে গেছে বলে আমার কাছে মনে হয়। এই দুইটা ওভার, স্পেশালি এই 14 নম্বর ওভারটাই তাই আমার কাছে যুক্তরাষ্ট্রের এই এক্সট্রাঅর্ডিনারি জয়ের Turning Point. আমার মনে হয় আপনি একমত হবেন নাকি?